টেকনাফে কতই সুন্দর দ্বীনের বাগিচা, মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসা। টেকনাফে কতই সুন্দর দ্বীনের বাগিচা, দ্বীনি এলম শিক্ষা করা যাদের প্রত্যাশা, মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসা, মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কুরআন মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান হাফেজ মাওলানা মোহাম্মদ আসেম রাফি বিন আরিফ হাফিজাহুল্লাহর সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত বিশ্বজয়ী হাফেজ গড়ার নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা টেকনাফে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রদের ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, স্কুল শিক্ষার্থীদের জন্য কোরআন শিক্ষার কোর্স, বয়স্কদের জন্য কোরআন শিক্ষার কোর্স, মাদানী নেসাব প্রথম বর্ষ। সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ক্যাম্পাসে আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একজন সুদক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা টেকনাফে। মাদানী নেসাব প্রথম বর্ষে ভর্তির যোগ্যতা: বাংলা শুদ্ধ ও সাবলীলভাবে পড়তে পারা, হাফেজ হলে হিফজ ইয়াদ থাকা, আর হাফেজ না হলে শুদ্ধভাবে নাজেরা পড়তে পারা। মাদ্রাসার সকল নিয়ম কানুনের প্রতি পরিপূর্ণ আনুগত্যশীল হওয়া। প্রথম বর্ষের বিশেষ বৈশিষ্ট্যসমূহ: এক বছরেই সাবলীলভাবে আরবিতে কথা বলার যোগ্যতা অর্জন। হাফেজ ছাত্রদের জন্য গুরুত্বের সাথে সাপ্তাহিক সাবিনার ব্যবস্থা। প্রথম বর্ষ থেকেই বাংলায় শুদ্ধ বলা ও লেখা শেখানোর সর্বাত্মক প্রচেষ্টা। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা টেকনাফে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাস্তব অনুশীলন, আন্তর্জাতিক মানসম্পন্ন হাফেজ ও আলেমগণের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, নিরাপদ, পরিচ্ছন্ন ও উন্নত আবাসন ব্যবস্থা। তাই আপনার সন্তানকে একজন আল্লাহভীরু, দ্বীনদার, সুদক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন মা'আরিফুসসুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা টেকনাফ। যোগাযোগের ঠিকানা: কুলালপাড়া হাই স্কুল মাঠ সংলগ্ন সি বিচ রোড, ফরিদ মার্কেটের দ্বিতীয় তলা, টেকনাফ। ফোন নম্বর 01818985234, 01306806437।
টেকনাফে কতই সুন্দর দিনের।